সশস্ত্র বাহিনী মোতায়েনে আজও সারা দেশের পরিস্থিতি শান্ত। আজ বেলা ৩টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে, এরপর ২ ঘন্টা শিথিলের পর আবারও চলবে। এদিকে নির্বাহী আদেশে আজ ও আগামীকাল ২ দিন সাধারণ ছুটি থাকবে। এসব বিষয়ে বিস্তারিত জানাতে ডিবিসি নিউজের বার্তা কক্ষ থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। কথা বলবো তার সাথে। সোহাগ, আজ ঢাকার কি পরিস্থিতি দেখেছেন এবং সেই সাথে সার্বিক কি তথ্য আছে আপনার কাছে?
আফরিন, আপনি জানেন যে গতকাল কিন্তু আমরা আসলে এই কারফিউর চিত্র দেখেছি সারা দেশের, এবং সেনাবাহিনী কিন্তু মাঠে নামার পর থেকে পুরো চিত্র পাল্টে গেছে এবং এর পাশাপাশি কিন্তু পুলিশ, র্যাব, বিজিবি, আনসার সদস্য যারা, তারাও কিন্তু মাঠে রয়েছেন। এবং গতকাল রাতে যে কারফিউ বাড়ানো হয়েছে তার মধ্যে কিন্তু বলা হয়েছে যে এটি অনির্দিষ্টকালের জন্য অথবা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আসলে এই কারফিউটি চলবে। এর মধ্যে কিন্তু আজ 3টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই 2 ঘন্টা শিথিল করা হয়েছে কারফিউটি। আমরা দেখেছি আসলে যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে সেগুলোতে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আপনি জানেন যে সহিংসতা চলেছে গত কয়েকদিন ধরে, তার মধ্যে কিন্তু রাষ্ট্রীয় এবং সরকারি যে সকল স্থাপনা রয়েছে সেগুলোকে টার্গেট করে কিন্তু এই হামলা এবং নাশকতা আমরা বেশি দেখেছি। এবং সামনে যাতে এ ধরনের কোনো পরিস্থিতি তৈরি না হয়, এ ধরনের কোনো নাশকতা যাতে করতে না পারে, সেজন্য কিন্তু পুরো দেশের একটি ছক তৈরি করে সেই ছক অনুযায়ী কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং এর পাশাপাশি আমরা দেখেছি যে সারা দেশের যে চলমান সহিংসতা ছিল, সেনাবাহিনী নামার পরে কিন্তু সেই সহিংসতা বলা যায় গতকালকে কোথাও তেমন কোনো ঘটনা ঘটেনি এবং সেনাবাহিনী সর্বোচ্চ চেষ্টা করছেন যারা মাঠে রয়েছেন যে কোনো ধরনের হতাহতের ঘটনা বা কোনো ধরনের অরাজক পরিস্থিতি তৈরি না করে যাতে এই পরিবেশ পুরো পরিস্থিতিটি নিয়ন্ত্রণে এনে একটি শান্তিপূর্ণ পরিবেশে ফিরিয়ে আনতে পারে। তবে কবে নাগাদ আসলে এই কারফিউটি শেষ করা হবে সেই সম্পর্কে কিন্তু এখন পর্যন্ত কোনো ধারণা দেয়া যায়নি বা ধারণা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা মন্ত্রী নিজেও দিতে পারেননি। অর্থাৎ সবাই চেষ্টা করছেন একটি শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে এনে তারপরে আসলে এই কারফিউটি উঠিয়ে নিয়ে যাওয়া, অর্থাৎ জনগণের জানমালের যে নিরাপত্তা দেয়া সেটি যাতে সঠিকভাবে তৈরি হয় এবং পাশাপাশি সাধারণ মানুষের মনে এক ধরনের যে ভীতি তৈরি হয়েছিল
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সেটি যাতে ফিরে আসে এবং স্বস্তি ফিরে আসে। এর মধ্যে কিন্তু গত একদিনে সাধারণ মানুষের মধ্যে অনেক স্বস্তি ফিরে এসেছে। তবে কারফিউর মধ্যে কিন্তু যে চলাচলের বিধিনিষেধ রয়েছে, কারা চলতে পারবেন বা পারবেন না, সেই বিষয়গুলো কিন্তু প্রথম দিন যখন প্রজ্ঞাপন হয়েছে তখনও কিন্তু সেগুলো নির্ধারণ করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি জরুরি প্রয়োজন যাদের রয়েছে, জরুরি সেবায় যারা নিয়োজিত রয়েছে তারা কিন্তু বাইরে আসতে পারছেন, কোনো ধরনের সমস্যা হচ্ছে না। কোথাও সেনাবাহিনীর যেখানে টহল রয়েছে তাদের সহায়তা অনেকে নিতে পারছেন এবং কারা যেতে পারবেন পারবেন না সেই বিষয়গুলো কিন্তু নজরদারি করা হচ্ছে। অর্থাৎ যাদের পরিচয়পত্র থাকার কথা সেগুলো আছে কিনা, তারা বের হতে পারবেন কিনা, এই বিষয়গুলো কিন্তু দেখা হচ্ছে। তো সব মিলে আসলে সারা দেশের সাধারণ মানুষের মনে এক ধরনের স্বস্তি ফিরে এসেছে এবং যারা আইনশৃঙ্খলা রক্ষার সাথে জড়িত রয়েছেন, দায়িত্ব রয়েছেন, তারা আশা করছেন আগামী কয়েকদিনের মধ্যেই হয়তো পুরো দেশের এই যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটি থেকে ফিরে আসা যাবে এবং স্বাভাবিক জীবনযাপনে সবাই আসতে পারবেন বলে তারা মনে করছেন। তো আমরা কিন্তু আজকে সকালেও রাজধানীর বিভিন্ন জায়গায় দেখেছি যে যে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে তাতে কিন্তু সাধারণ মানুষও তাদের স্বস্তির কথা জানিয়েছেন এবং আমরা দেখছি যে কারফিউটি চলছে সেটি কিন্তু যাদের বাইরে আসার কথা না সেরকম লোকজন কিন্তু তেমন একটা বাইরে আসছেন না। কেউ কেউ হয়তো এটি দেখার জন্য দুই একজন বাইরে আসলো, তারা কিন্তু পরবর্তীতে এই পরিবেশ দেখে এবং সেটি জেনে যে তাদের বাইরে আসা উচিত না, তারা ফিরে যাচ্ছেন। তো সব মিলিয়ে কিন্তু আমরা দেখছি যে দ্বিতীয় দিনের যে কারফিউ সেটিও কিন্তু আসলে স্বাভাবিক পর্যায়ে রয়েছে এবং স্বাভাবিকভাবেই চলছে। তো আফরিন, এই ছিল দ্বিতীয় দিনের তথ্য।
মনিরুল সোহাগ, আপনাকে ধন্যবাদ।